এই মাটির ঘরে দিয়াছে অন্তরের বস, সেই অন্তর দিয়া কি কামাই করবে মাটির ঘরের লাগিয়া। ওরে মাটির ঘরের সাজা হইবে না তোমার, মাটির সনেই রবে মিশিয়া এই মাটির দেহটা। সাজা হইবে শুধু সেই রুহুটা, সাজা হবে শুধু সেই রুহুটার, যে মানে নাই সে তার মালিকটারে, ওরে যে চিনে নাই মালিক কেমন করে পাঠাইয়াছে তারে এই মাটির ঘরে, ওরে এই না মাটির ঘরে তার চিনাইতেই তো আজাবের খেলা। এই না মাটির ঘরে থাকিতে তোমার ওই না রুহুটা, ওরে এই না মাটির ঘরে থাকিতেই তোমার রুহুটারে তাজা করে নাও না। মৃত্যু তো আছে সকলেরই লেখা, আবারও সেই রুহুটারই জাগ্রত করে দেবে সেই দিনটাতে।
সেই ঘুমের মাঝে তোমার স্মরণে যদি থাকে ওই না বিধানটারে, থাকে যদি ওই সত্য বিধানটাই অন্তরে, গড়েছ তোমার মালিকের ভয় করে, তার যত নিষেধ আর নিষেধ মেনে চালিয়েছ তোমার জীবনটা রে। সেদিন তো তার ফল তুমি নিজে দেখতে পারবে। তোমার কর্মের গুণেই সেদিন তুমি মুক্ত হয়ে চলবে। সেই প্রতিশ্রুতি দিতে জানাইছে আমারে।